ঘড়িতে এখন সময় হচ্ছে সকাল 8টা বাজে। তো ঘুম থেকে উঠলাম, আমার বরও উঠে গেছে। তো আমি বারান্দায় এসে একটু বাইরের দিকটা দেখছিলাম যে আকাশে মেঘ করে রয়েছে, খুব ভালো লাগছে যে বৃষ্টি হবে। যেহেতু ঢাকা শহরে খুব একটা বৃষ্টি হয় না, বৃষ্টি হলেই যেন শান্তি লাগে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে। তো আজকে খুব সকালে উঠি নাই, কারণ নাস্তা বানানো আর রান্নাবান্না করার চাপ নাই। আমার বর আজকে বাড়িতে রয়েছে, ওর ছুটি, তো নিচে যাবে বাজার করতে। তো ও বললো ওখান থেকে ও নাস্তা একেবারে কিনে নিয়ে আসবে বাজার সহ। তো ও বাজার থেকে এলেই নাস্তা খেয়ে রান্নাবান্না বসিয়ে দেব। আর আজকে দুপুরে মেহমান রয়েছে, আসবে, দাওয়াত দেওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। ব্যাকগ্রাউন্ড দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোথায় আছি। আমি এখন আছি হচ্ছে ঢাকা শহরে। আমি খুবই দুঃখিত যে তোমাদেরকে বলে আসতে পারিনি ঢাকায় যে আসছি। এখন বর্তমান ঠিকানা হচ্ছে আমার ঢাকা। তো বিয়ের পরে কি করব, স্বামী যেখানে থাকে সেখানেই থাকতে হয়, ঠিক না? মেয়েদের ঠিকানা তো এটাই। তো বাপের বাড়িতে তো আর সবসময় থাকা যায় না, ঠিক না? তো বিশেষ পরিস্থিতির কারণে আমি ঢাকায় চলে এসেছি। তো তোমাদেরকে কোনো ব্লগে আসলে জানানো হয়নি যে আমি ঢাকায় যাচ্ছি বা আসছি। তো কিছু করার নেই বন্ধুরা, তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখে নিও। তো আজকে সকালবেলাতেই ঘুম থেকে উঠে দেখি ওয়েদারের অবস্থা, যে একবার রোদ উঠছে, আবার হচ্ছে মেঘলা করে রয়েছে, জানি না বৃষ্টিও হবে মনে হয়। তো এতদিন রোদ ছিল, ঢাকায় খুব একটা বৃষ্টি হয় না। তো গ্রামে তো দেখতেই পেলে আমার ব্লগগুলোতে যে শুধু বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি। এখনও মা বলছে যে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। তো প্রকৃতির উপরে তো কারো কোনো হাত নাই, ঠিক না বন্ধুরা? তো আজকে সকালবেলা আমার বর চলে গেছে হচ্ছে বাজারে, তো ওর আজকে ছুটি, তো সেজন্য ও বাজারে চলে গেছে। আর কিছু লোক আসবে, দুজনকে দাওয়াত দিয়েছি বাসায় দুপুরে লাঞ্চের জন্য, তো সেজন্যই কেনাকাটা করতে গেছে। তো বন্ধুরা, ব্লগটা স্টার্ট করে দিলাম, তোমরা দেখতে থাকো পুরোটা, প্লিজ তোমরা স্কিপ না করে পুরোটাই দেখে নিও। আর চলো।
একদিকে দেখো ভাত বসিয়েছি, আর আরেকটা চুলায় বসিয়ে দিয়েছি হচ্ছে ডাল সেদ্ধ দিচ্ছি। তো আর বাজার আনলে আমি অন্য মাংসগুলো কাটাকাটি করব, তো বাজার এখনও আসে নাই। আমার বর চলে এসেছে বাজার থেকে, ও নিয়ে এসেছে বাজার আর নিয়ে এসেছে নাস্তা। এখানে রয়েছে ডাল আর সবজি দিয়ে তরকারি, আর এখানে পরোটা দুইটা দুইটা করে খাবো, তো হয়ে যাবে আজকে আমাদের সকালের নাস্তা। তো বর অলরেডি খাওয়ার জন্য বসে গেছে, ও খাচ্ছে আর আমিও খাচ্ছি ওর সাথে সাথে বসে। পরোটা আমার খুবই ফেভারিট, তো আমার বর জানে, তো মাঝে মধ্যে ও নিয়ে আসে বাজার থেকে।
নাস্তা সেরে কিছুক্ষণ বরের সাথে বসে আলাপ করছিলাম। তো চলে এসেছি রান্নাঘরে। এখানে নিয়ে এসেছে চিকেন। তো এটাকে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রান্না করতে হবে। আর অলরেডি এখানে বসে দিয়েছিলাম হচ্ছে একটা পেঁপের খাড়ি তরকারি, যেটা আমরা আদিবাসীরা খাই খাড়ি রান্না করে, তো সেটাই বসিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে হচ্ছে পানি বসিয়ে দিয়েছিলাম। তো ওইদিকে গ্যাসের অবস্থা দেখাচ্ছিলাম তোমাদেরকে, গ্যাস খুবই লো, তো কিছু করার নেই, আস্তে আস্তে রান্না করতে হবে। মনে হচ্ছে অনেকক্ষণ লাগবে রান্না করতে। তো এখানে আমি চিকেনটা কেটে কুটে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে ছোট বাটিতে করে রেখে দিয়েছি গলা, কিছু চামড়া, এরকম ছোট ছোট মাংস যেগুলো, তো সেগুলো রেখে দিয়েছি হচ্ছে পরবর্তীতে খাওয়ার জন্য। তো এই যে রান্না বসিয়ে দিয়েছি, এখন চিকেন রান্না করব। আর এদিকে হচ্ছে আমার খাড়ি তরকারিটা হয়ে গেছে। এখানে পাঙ্গাস মাছ আর হচ্ছে পেঁপে দিয়ে খাড়ি রান্না করেছি। দেখতে সাদা সাদা লাগলেও কিন্তু খেতে দারুণ হয়েছিল। দাদার মেয়ে এসেছে আমার বাসায়, তো হচ্ছে ওর পিসার সাথে গান শুনছে আর নাচ করছে, আর আমি বসে বসে দেখছিলাম। তো ওরা থাকে আমাদের নিচের তলাতে, তো এসেছে, প্রায় আসে ও আমার কাছে। অবশেষে বৃষ্টি পড়ছে এখন দুপুরবেলায়। তো ঢাকার মানুষেরা যেন স্বস্তির নিঃশ্বাস ফেলছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আমার কিন্তু ভালোই লাগে। তো ওই যে শুরু হয়ে গেল বৃষ্টি, জানি না কতক্ষণ ধরে থাকবে, তো যাই কতক্ষণই থাকুক। আর এদিকে কিন্তু আমার রান্নাও হয়ে গেছে। দেখো এখানে ডাল আর এখানে খাড়ি তরকারি, আর ওদিকে মাংসটাও কিন্তু হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মাংসটা দেখতে কেমন হয়েছে, আমাকে জানিও কিন্তু তোমরা কমেন্ট করে। তো দেখো এখানে মাংস হয়ে গেছে। আর সবাই বলছিল এই তরকারিটা নাকি অনেক মজা হয়েছে, তো জানি না তোমাদের কাছে কেমন লেগেছে দেখতে, আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা জানিও, ঠিক আছে বন্ধুরা? দুপুরে মেহমানদের সাথে খাওয়া দাওয়ার পরে সন্ধ্যাবেলায় চলে এসেছি পহেলির সাথে, মানে আমার বান্ধবীর সাথে পার্লারে। তো ওর জন্য অপেক্ষা করতে করতে আমি ক্লান্ত, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে আমি কোথায় আছি, কি করছি। তো ও 2 ঘন্টা ধরে ফেসিয়াল করছে। ওর হচ্ছে মুখের অবস্থা খুবই খারাপ, ওর মুখে ব্রণ উঠে একেবারে নাজেহাল অবস্থা, মানে দেখার মতো না। তো সেই জন্য অবশেষে ও পার্লারে চলে এসেছে যদি একটু শান্তি মেলে। তো 2 ঘন্টা ধরে ফেসিয়াল করছে। আর আমি কিছুক্ষণ পর পর জিজ্ঞেস করছিলাম পার্লারের ওই আপুটাকে যে ফেসিয়াল করে দিচ্ছিল, ওকে জিজ্ঞেস করছিলাম যে আর কতক্ষণ লাগবে, আর কতক্ষণ লাগবে, মানে আর বসে থাকতে ভালোই লাগছিল না আমার। তো ফাইনালি এইটা যেটা পরিয়ে দিয়েছে, তো এটার পরেই ওর হচ্ছে ফেসিয়াল করা শেষ হয়ে গেছে। তো বাসায় চলে এসেছি দেখো, বাসায় চলে এসে এখন একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন হচ্ছে ঘুমানোর পালা। তো আমার আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে জানিও, আর এভাবেই তোমরা পাশে থাকো। আশা করি তোমরা ভবিষ্যতেও আমার পাশে থাকবে। আর তোমরা যারা নতুন আছো তোমাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে নাও আর আমার পাশে থাকো, আমি যেন এভাবে সামনে এগিয়ে যেতে পারি, কারণ তোমরা পাশে না থাকলে আমার সামনে এগোনো অসম্ভব। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকো তোমরা সবাই, টাটা। দেখা হচ্ছে আবার আগামীতে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো আর সুস্থ থাকো।